আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা সবাই জানেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে, অর্থাৎ যে কোনো দিন অথবা রেজাল্ট দিতে পারে। তো এটা নিয়ে অনেকেই কিন্তু এই যে দেখেন এনটিআরসিতে ভুল চাহিদা এমপিও হারাচ্ছেন, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অনেক প্রতিষ্ঠানে রয়েছে, সে সমস্ত প্রতিষ্ঠানে প্রার্থীরা আবেদন করেছেন চাকরির জন্য শূন্য পদ দেখে। কিন্তু এখন দেখেন সম্প্রতি ওই সমস্ত প্রতিষ্ঠানের প্রধানরা আবার এনটিআরসিকে অর্থাৎ লিখিতভাবে চিঠি দিয়েছেন যে এই যে কোঠাগুলো তারা শূন্য দিয়েছে, এই কোঠাগুলো নেই, শূন্যপদ নেই এবং ভুলভাল চাহিদা দিয়েছে। তো দেখেন এখন প্রার্থীদের হবে কি অবস্থা হবে দেখেন। তো এটা নিয়ে কিন্তু এই খবরটি প্রকাশিত হয়েছে। যারা নিবন্ধনধারী রয়েছে তারাও দেখা উচিত, যারা প্রতিষ্ঠান প্রধান রয়েছে তাদের জন্য তো একেবারে গুরুত্বপূর্ণই। তো আজকের ভিডিওটি সবাই দেখবেন আর না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর ভিডিও শুরুতে আপনাদের প্রতি আরেকটি অনুরোধ হলো, আপনি যদি এই চ্যানেলে একেবারে নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। তো এনটিআরসিতে ভুল চাহিদা এমপিও হারাচ্ছেন যারা, দৈনিক শিক্ষা প্রকাশিত খবরটি 11 আগস্ট 2025-এ প্রকাশিত হয়েছে। অবহেলা করে পাঠিয়েছেন পাঠান বহির্ভূত শিক্ষক শূন্য পদের চাহিদা, ফলে সৃষ্টি হয়েছে জটিলতার। তো এখানে কি লেখা আছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে এনটিআরসি ত্রুটিপূর্ণ চাহিদা পাঠানোর অভিযোগে এমপিও হারাচ্ছেন 11 প্রতিষ্ঠানের প্রধান। শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসেবে শূন্যপদের তথ্য পাঠানোর ক্ষেত্রে কর্তব্য পালন নিষ্ঠা ও সতর্কতা অবলম্বন করেনি, তারা অবহেলা করে পাঠিয়েছেন পাঠান বহির্ভূত শিক্ষক শূন্যপদের চাহিদা, ফলে সৃষ্টি হয়েছে জটিলতার। ইতিমধ্যে এহেন কর্মকাণ্ডের জন্য তাদেরকে কারণ দর্শানোর নোটিশ শোকজ করা হয়েছে। শোকজে কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে না তার জবাব 10 কর্মদিবসের মধ্যে লিখিতভাবে দিতে হবে। সোমবার 11 আগস্ট এনটিআরসি থেকে এই শোকজ নোটিশগুলো অভিযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নিকট পাঠানো হয়। এনটিআরসি পরিচালক আব্দুর রহমান স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় এনটিআরসি থেকে 2024 খ্রিস্টাব্দে 30 অক্টোবর জারি করা ই রিকুইজিশন বিজ্ঞপ্তির মাধ্যমে অনলাইনে শিক্ষকদের শূন্য পদের চাহিদা পাঠানোর ক্ষেত্রে জন্য প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে, যার প্রেক্ষিতে ডক্টর মোসলেম উদ্দিন খান ডিগ্রি কলেজের অধ্যক্ষ, টুনিয়াগ্রা মহিলা আলিম মাদ্রাসার অধ্যক্ষ, সিরাজনগর মনসুর আলী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বাকুরতা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ, জগির উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ফুলিয়া দিগর দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, গোয়ালন্দ প্রপার হাই স্কুলের প্রধান শিক্ষক, দুর্বাডাঙ্গা বাটবিলা দারুসুন্নাহ দাখিল মাদ্রাসার জমশেদ আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও খালাসপীর দারুল হুদা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ পদের চাহিদা পাঠান। ভিডিওর এই অংশে বলবো, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। তাদের চাহিদার প্রেক্ষিতে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য প্রার্থীদের কাছ থেকে আবেদন গ্রহণ করা হয়েছে। নিয়োগ সুপারিশ কার্যক্রমে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এসব প্রতিষ্ঠান প্রধানরা এসব পদ বাতিলের জন্য সম্প্রতি এনটিআরসির কাছে আবেদন করেছেন। শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসেবে শূন্য পদের তথ্য পাঠানোর ক্ষেত্রে কর্তব্য পালনে এখানে দেখেন কর্তব্য পালনে একটু সাথে থাকবেন। কর্তব্য গ্রহণ করেছে নিয়োগ সুপারিশ চূড়ান্ত এসব প্রতিষ্ঠান বাতিলের জন্য Ntrca আবেদনের শিক্ষাবতী প্রদানের শূন্য পদে তথ্য পাঠানোর ক্ষেত্রে কর্তব্য পালন নিষ্ঠা ও সতর্কতা অবলম্বন না করে অবহেলা প্রদর্শন করে পাঠান বহির্ভূত চাহিদা পাঠানোর কারণে জটিলতা সৃষ্টি হয়েছে, যা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা 2021-এর 18.1-এর ঘ অনুচ্ছেদ অনুযায়ী প্রতিষ্ঠান কর্তৃক Ntrca শিক্ষক প্রদর্শকের চাহিদা দিলে সেসব পদে Ntrca কর্তৃক সুপারিশ করা শিক্ষক নিয়োগ দিতে হবে। চাহিদা দেওয়ার সময় পদটি এমপিও বা নন এমপিও তা সুস্পষ্ট করে লিখতে হবে। পাঠানো অতিরিক্ত চাহিদা দিলে শিক্ষকদের শতভাগ বেতন ভাতা প্রতিষ্ঠান থেকে নির্ভর করতে হবে। এই শর্তের ব্যত্যয় ঘটলে প্রতিষ্ঠান প্রধানদের বেতন ভাতা স্থগিত করা হবে এবং কমিটির সভাপতির পদ শূন্য ঘোষণা সহ তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। উল্লিখিত প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে কোনো সুপারিশ করা হবে না, তার ব্যাখ্যা 10 কর্মদিবসের মধ্যে Ntrca র কাছে পাঠানোর জন্য বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।